দেখো ভাই, বাংলাদেশে রীতিমতো স্পোর্টসের হাইপ অনেক অনেক গুণ বেড়ে গেছে। যেখানে দুই হাজার পঁচিশ সালে এসে তোমার বয়সী ছেলেপেলেরা স্পোর্টস ওয়ার্ল্ড কাপ কাঁপাচ্ছে, সেখানে তুমি দুই হাজার পঁচিশে এসে গেমকে শুধুমাত্র নেশা এবং বিনোদন হিসেবে খেলতেছো, তাহলে নিশ্চিত তুমি তোমার কেরিয়ারকে নিজের হাতে ধ্বংস করতেছো। দেখো ভাই, গেমকে শুধুমাত্র নেশা না, পেশা হিসেবে বেছে নাও, এতে করে কিন্তু তোমারই লাভ। এমন অনেকেই আছো যারা দিনের পর দিন গেমটা খেলে যাচ্ছ শুধুমাত্র একটু ভালো লাগে বলে। তো ভাই, এই ভালো লাগাটা দিয়ে কিন্তু তোমার কেরিয়ার দৌড়াবে না, তোমার জীবন চলবে না। গেমটা শুধু শুধু খেলা মানে রাজমিস্ত্রির কামলা দেওয়া। রাজমিস্ত্রি কামলা দিলেও হয়তো দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা তোমার পকেটে জুটবে, আর এদিকে শুধু শুধু গেমটা খেললে তোমার ক্ষতি হবে বলে তোমার উন্নতি হবে না। তাই এখন এই সময় নিজেকে পাল্টে ফেলো এবং আজকে থেকেই শুরু করে দাও। তো ভাই, আমি তোমাদের বলি কি, গেমটা খেলো, কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখবা, এই গেমটাই যেন তোমার একসময় সফলতার চাবিকাঠি হয়। দেখো ভাই, আমি তোমাদের ছোট ভাই হয়ে তোমাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। ফ্রি ফায়ার গেমটা যেহেতু আমাদের সবার অনেক পছন্দের একটা গেম, তাই আমরা এই গেমটা খেলবো এবং পাশাপাশি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, না হলে আমরা একজন প্রফেশনাল স্পোর্টস প্লেয়ার হব। তাহলে দেখবা যে কোনো একটাতে সফলতা পেলে তাহলে তোমাদের কেরিয়ার এমনিতেই এগিয়ে যাবে। তো গাইস, আমার আজকের ভিডিওটা তাদের জন্য যারা কিনা একজন প্রফেশনাল স্পোর্টস প্লেয়ার হতে চাও এবং স্পোর্টস খেলতে চাও। দুই হাজার পঁচিশ সালে এসে তুমি কিভাবে স্পোর্টস এর মঞ্চে নিজের নাম তুলে ধরতে পারো, আজকে আমি সংক্ষেপে এবং সবগুলো বিষয় ক্লিয়ার করব ধাপে ধাপে, যাতে নতুন অবস্থায় তোমাকে স্পোর্টস নিয়ে এগিয়ে যাওয়ার সময় আর কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। তো বেশি দেরি না করে চলো সবগুলো পয়েন্ট নিয়ে কথা বলি। তো ভিডিও শুরু করার আগে ভাই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা অনেকে কিন্তু আমার ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না। তো যাদের কাছে ভাই আমার ভিডিওগুলো ভালো লাগে এবং আমার ভিডিও দেখে কিছু একটা শিখতে পারো, তো প্লিজ তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা করেই দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করি। অলরাইট গাইস, দুদিন আগে কিন্তু আমি rhk কে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো ভাই তোমরা ওই ভিডিওতে কিন্তু অনেকজনই কমেন্ট করেছিলে যে ভাই কোথা থেকে আমরা স্পোর্টস খেলবো এবং নতুন অবস্থায় কিভাবে শুরু করব। তো তোমাদের কমেন্টগুলোর উদ্দেশ্যেই কিন্তু আমার আজকের এই ভিডিওটা বানানো। তো প্রথমেই আমি তোমাদের বলি ভাই, একজন প্রফেশনাল স্পোর্টস প্লেয়ার হওয়ার জন্য তোমাদের মাস্ট বি কিন্তু কয়েকটা স্টেপ অবশ্যই ফলো করতে হবে। তো কোন কোন স্টেপ তোমাদের ফলো করতে হবে এবং স্টেপগুলো কি কি চলো ব্যাখ্যা করে বলি। দেখো ভাই, প্রথম স্টেপে কিন্তু তোমাকে একটা স্ট্রং টিম গঠন করতে হবে, যেই টিমে থাকবে চারটা চিতাবাঘের মতো প্লেয়ার। তো টিমের এক একটা প্লেয়ারকে একটা স্কোয়াড ওয়াইপ আউট করার ক্ষমতা রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা সামনে থাকা ভয়ঙ্কর দলের সাথে লড়াই করতে সাহস পাবে। তো স্পোর্টস এর জন্য টিম গঠন করা এতটাই জরুরি যে যে কোনো প্লেয়ার নিয়ে তোমাকে টিম গঠন করলে চলবে না, কারণ এই স্পোর্টস লবিটা কিন্তু বিআরসিএস কাস্টমের মতো না। এমন অনেকেই আছে যারা কাস্টমে ওয়ান ভার্সেস ফোর খেলার ক্ষমতা রাখে, আবার এমন অনেক প্লেয়ার আছে যারা প্রত্যেক সিজনে বিআরসিএস এ গ্র্যান্ড মাস্টার মারে। তো নিজেদের মধ্যে শুধু এই অ্যাবিলিটি গুলো থাকলে স্পোর্টস প্লেয়ার হওয়া যায় না। স্পোর্টস খেলতে আইকিউ লাগে এবং ফুল ম্যাপ অ্যানালাইসিস করে খেলতে হয়। এমন অনেক প্লেয়ার আছে যারা ফ্রি স্টাইল নিয়ে লাফায়, তারা কাস্টমে ভালো খেলে আর ভাবে ওইখানে গিয়ে আমি সবগুলারে অন ট্যাপ দিয়ে মারতে পারবো। আবার এরকম অনেক প্লেয়ার আছে যারা বিয়ারে অনেক ভালো কিল করতে পারে কিন্তু নিজের স্কোয়াডের কথা কখনোই শোনে না। তারা দেখবা বেশি বেশি কিল করবে এবং হাজারবার মরবে। এর ফলে দেখবা স্কোয়াডের বাকি সব প্লেয়ারের উপর আলাদা একটা চাপ সৃষ্টি হয়। তখন দেখবা তোমরা অনেক ভালো খেলা সত্ত্বেও তোমরা নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার স্কোয়াডে ওয়েপ আউট হয়ে যাও। তো ভাই এইরকম মাইন্ডসেট আপ আলা প্লেয়ারদের ভাই কখনো একটা স্পোর্টস টিমে নিবা না, তা না হলে দেখবা টিম শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। দেখো ভাই, আমার কথাগুলো শুনে হয়তো তোমাদের অনেকের রাগ উঠতে পারে। এখন তোমাদের রাগ উঠলে আমার কিছু করার নাই, কারণ ভাই স্পোর্টস প্লেয়ার হতে হলে অনেক স্ট্রাগল করতে হয়। আর দেখো ভাই, দিন শেষে কিন্তু একটা স্কোয়াড লিডার হিসেবে তোমাকে অনেক ভালো একটা গেম প্লে প্রোভাইড করতে হবে, তা না হলে কেউ কিন্তু তোমার স্কোয়াডে খেলবে না। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের সাথে কিন্তু তোমাকে প্রত্যেকটা দিন টুর্নামেন্ট প্র্যাকটিস করতে হবে। বিআর র্যাঙ্ক বা কাস্টম খেললে কিন্তু চলবে না, কারণ বিআরসিএস এর লবি থেকে স্পোর্টস লবিটা অনেক হার্ড, যার কারণে কিন্তু তোমাকে রেগুলার স্কোয়াড মেম্বার নিয়ে স্ক্রিম খেলতে হবে। তো স্ক্রিম গুলা তোমরা কিভাবে খেলবা এবং কোথা থেকে কিনবা সেটা নিয়ে কিন্তু ভিডিও লাস্টে কথা বলবো। তো গাইস আমি আশা করি তোমরা টিম গঠনের বিষয়টা বুঝতে পারছো। তো এরপরে দুই নাম্বার স্টেপে আছে গাইস ড্রপ প্লেস। তো স্পোর্টস এর জন্য কিন্তু ল্যান্ডিং প্লেসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যাপের ভিতরে তুমি প্রথমে কোথায় ল্যান্ডিং করবা এবং তারপরে কোথায় রোটেশন নিবা, এইগুলা কিন্তু তোমাকে প্রতিনিয়তই অনুশীলন করতে হবে, তা না হলে কিন্তু এনিমির সাথে মারা খেয়ে প্রথমেই তোমাদের লবিতে চলে যেতে হবে। উদাহরণ হিসেবে আমাদের স্কোয়াডের ল্যান্ডিং প্লেসটাই তোমাদের বলি। আমি আমার স্কোয়াড নিয়ে যখন বিআর বা টুর্নামেন্ট খেলি তখন আমাদের প্রত্যেকটা ম্যাচের ল্যান্ডিং প্লেস হয় কিন্তু রিভার সাইড। এর কারণ হলো ভাই রিভার সাইডে এনিমি অনেক কম নামে, আর যদিও নামে তাহলে কিন্তু হাতে গোনা একটা স্কোয়াড নামবে আর বাকিগুলা কিন্তু মিলে বা পিকে চলে যাবে। এখন তোমরা হয়তো আমাদের বট ভাবতে পারো যে পুশ করার জন্য আমরা ওই জায়গায় নামি যেখানে এনিমি নামে না। তো টুর্নামেন্ট খেলার সময় এরকম চিন্তা ভাবনা যাদের মাথায় থাকবে যে পুশ করবো না, যা খেলবো উড়াদুরা রাশ খেলবো, তো এইরকম চিন্তা ভাবনা যে প্লেয়ারদের মাথায় থাকবে তারা কিন্তু কখনো স্পোর্টস প্লেয়ার হতে পারবে না। কারণ স্পোর্টস এমন একটা জিনিস যেখানে রাশ পুশ একদম সবকিছু সিচুয়েশন বুঝে করতে হয়। তো আমাদের রিভার সাইডে নামার একটাই কারণ, এই ছোট্ট একটা প্লেসে চারজন প্লেয়ারের লুট ইজিলি হয়ে যাবে, আর এখান থেকে থার্ড পার্টি করার সুযোগ অনেকটাই বেশি। মিলের থেকে, পিকে থেকে, বিমান শক্তি থেকে, কাটাল ওয়েস্টে থেকে সবগুলো এনিমি মারা খেয়ে কিন্তু কিছু কিছু এনিমি এদিকে রিভাইভ দেওয়ার জন্য চলে আসে। আর তোমরা যারা টুর্নামেন্ট দেখো তোমরা অবশ্যই জানো টুর্নামেন্টে থার্ড পার্টি করা কতটা ইম্পর্টেন্ট। তোমরা যখনই থার্ড পার্টি করে বেশি বেশি কিল করতে পারবা তখন দেখবা তোমাদের পয়েন্ট টেবিলে আর কেউ আটকাতে পারবে না। তাই অবশ্যই তোমাদের ল্যান্ডিং প্লেসটা এমন একটা জায়গা সিলেক্ট করতে হবে যেখানে এনিমি অনেক কম নামে এবং তোমাদের লুট করতে অনেক সুবিধা হয়, যার ফলে শুরু থেকেই যে একটা ফাইট নিয়ে মরে যাওয়ার ভয় এটা যেন আর না থাকে। তো আরো অনেক কিছু বলার ছিল ল্যান্ডিং প্লেসের ব্যাপারে, বাট এত কিছু বললে ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আমি ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাদের সংক্ষেপে বললাম। এখন গাইস তিন নাম্বার স্টেপে কিন্তু তোমাদের রোল অনুযায়ী প্লেয়ার নির্বাচন করতে হবে, কারণ প্লেয়ারের রোলটা যে এতটাই ইম্পর্টেন্ট গাইস সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো শক্তিশালী একটা টিম বানাতে হলে তোমাদের কিন্তু চারটা রোলের প্লেয়ার অবশ্যই প্রয়োজন। তো এই রোলগুলো হচ্ছে first rusher, second rusher, nader, sniper ইত্যাদি। তো এমন একটা ফার্স্ট রাশার নিবা তোমরা যে কিনা একাই চারটা প্লেয়ারের মাঝে ঢুকে গিয়ে ফাইট করার ক্ষমতা রাখে, এবং সেকেন্ড রাশারের এমন একটা গুণ থাকতে হবে যে কিনা ফার্স্ট রাশারকে অনেক সুন্দরভাবে সাপোর্ট দিতে পারবে, কারণ সেকেন্ড রাশারের সাপোর্টেই কিন্তু ফার্স্ট রাশার একদম এনিমিদের উপর আগুন ধরিয়ে দিতে পারবে। আর এরপরে ফার্স্ট রাশার আর সেকেন্ড রাশারকে সাপোর্ট দিতে নেডার আর স্নাইপার প্লেয়ার কিন্তু পেছন থেকে আক্রমণ করবে, যার ফলে কিন্তু তোমরা একটা স্কোয়াডকে ইজিলি ওয়াইপ আউট করতে পারবা। তো আমি আশা করছি তোমরা এই সকল দিক বিবেচনা করে এই টুর্নামেন্ট খেলবা। আর যদি র্যাঙ্কের মতো চুলপাকনামি করে খেলো তাহলে কিন্তু ডিরেক্ট লবি। তো যত তোমরা এই রুলস গুলো মেনটেন করে খেলবা তত কিন্তু তোমরা উপর পর্যায়ে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারবা। তো I hope তোমরা এই বিষয়গুলো সকলেই বুঝতে পারছো। তো গাইস এরপরে চতুর্থ নাম্বার স্টেপে তোমাদের যা করতে হবে, তোমাদের টিমে থাকা প্রত্যেকটা প্লেয়ারের রোল অনুযায়ী পারফেক্ট ক্যারেক্টার কম্বিনেশন করতে হবে।
এবং তোমার টিমমেটদের সাথে ভালো একটা কোঅর্ডিনেশন করতে হবে। তো প্রত্যেকটা প্লেয়ারদের একে অপরকে বুঝতে হবে, যাতে তোমাদের ম্যাচ চলাকালীন সময়ে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি না হয়। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো এটাই যে আইজিএল এর কথা মতোই কিন্তু তোমাদেরকে চলতে হবে। তোমাদের স্কোয়াডের যেই আইজিএল থাকবে, তো আইজিএল যদি বলে এখন রাশ করো, এখন পুশ করো, এদিকে রোটেশন নাও, তাহলে কিন্তু তোমাকে তাই করতে হবে। আইজিএল এর কথা না শুনলে কিন্তু একটা টিম কখনোই রান করা সম্ভব না। তো এমনও অনেক প্লেয়ার আছে যারা কিনা নিজের ইচ্ছা মতো খেলে, স্কোয়াডের কারো কথাই শোনে না। তো এইরকম প্লেয়ারকে তোমরা ঘাড় ধাক্কা দিয়ে টিম থেকে বের করে দাও, এতে করে তোমাদের টিমের ভালো হবে বলে কোনো খারাপ হবে না। তো সবকিছু ঠিকঠাক থাকলে দেখবা তোমাদের টিম অনেক এগিয়ে যাবে। আর এত কিছু করার পরেও গাইস তোমাদের কিন্তু আর একটা কাজ করতে হবে, আর সেইটা হচ্ছে প্রত্যেকটা দিন কিন্তু তোমার স্কোয়াডকে নিয়ে টুর্নামেন্ট প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিসের জন্য কিন্তু তোমাদেরকে দশ বিশ টাকা দিয়ে প্রত্যেক দিন স্ক্রিম কিনতে হবে। তো তোমাদের প্র্যাকটিস করার জন্য কিন্তু আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, যেখানে কিন্তু তোমরা ডেইলি প্র্যাকটিস টুর্নামেন্ট পাবা। তো এই গ্রুপটা কিন্তু আমি আজকে নতুনই খুলেছি, যার কারণে কিন্তু এখানে কোনো মেম্বারই নাই। আর গ্রুপে টুর্নামেন্ট রান করানোর জন্য কিন্তু মিনিমাম এক দেড়শো মেম্বারের প্রয়োজন। তো গাইস তোমরা যারা স্পোর্টস নিয়ে এগোতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার গ্রুপটাতে জয়েন করো, কারণ রেগুলার টুর্নামেন্ট প্র্যাকটিস না করলে গাইস তোমরা কখনোই ভালো কিছু করতে পারবা না। তো তাড়াতাড়ি সবাই গ্রুপটাতে জয়েন করো, এক দেড়শো মেম্বার হলেই কিন্তু টুর্নামেন্ট দিব। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।